হরে কৃষ্ণ। আগামীকাল শ্রাবণ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, এই শুভ দিনে অনেকেই ভক্তি ভরে ব্রত করবে এবং লক্ষ্মীনারায়ণের পুজো করবে। তাই এই দিনে বাড়িতে কিছু করেন কিংবা না করেন, চেষ্টা করবেন তুলসী পত্র দিয়ে এই একটি কার্য সম্পাদন করতে। যত প্রকার বৃক্ষ রয়েছে সনাতন ধর্মে, সব থেকে শ্রেষ্ঠ বৃক্ষ হচ্ছে তুলসী বৃক্ষ। ভগবানের কোনো পুজো সম্পূর্ণ হয় না এই তুলসী পত্র ছাড়া। তাই এই তুলসী বৃক্ষের সেবা করা সকল কিছু কিন্তু অত্যন্ত মহিমাপূর্ণ বলা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই বিষয়ে জানার চেষ্টা করব। বিশেষ করে এই বৃহস্পতিবারের বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে বর্ণনা করা আছে এবং এই দিনে তুলসী পত্র দিয়ে কোন কার্যটি করবেন, আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এখন তো বর্তমানে কেউ রাধা কৃষ্ণের পুজো করে, কেউ বা সেই ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর কলিযুগের যুগ অবতার তার উপাসনা করে, গৌরাঙ্গের, তারপরে নিতাইয়ের। কিন্তু বৈদিক যুগে রাধা কৃষ্ণ নয়, তখন লক্ষ্মীনারায়ণের বেশি সেবা করা হতো। যেমন এই কলিযুগের যুগ অবতার সেই গৌরাঙ্গ অথবা নিতাইয়ের যদি কেউ সেবা করে, সে রাধাকৃষ্ণের কৃপা এমনিতেই প্রাপ্ত করে। হলেও বৈদিক যুগে রাধাকৃষ্ণের পুজোও কিন্তু ততটা প্রচলিত ছিল না। তখন সবাই লক্ষ্মী নারায়ণের সেবা করত। এজন্য লক্ষ্মী নারায়ণের উপাসনা সেই দক্ষিণ ভারতে আজও পর্যন্ত প্রচলিত এবং তারাই হচ্ছে প্রথম ভগবান বা প্রথম ইষ্টদেব ভগবান শ্রী বিষ্ণু এবং লক্ষ্মী দেবী। যদিও বর্তমানে সেই রসাত্মক সাধনা হচ্ছে, পঞ্চরসের একটা সাধনা রয়েছে। কেউ বা ভগবানকে সখ্য জ্ঞানে উপাসনা করে, কেউ বা ভগবানকে বন্ধু জ্ঞানে উপাসনা করে, কেউ বা সন্তান জ্ঞানে, এটা কৃষ্ণকে সেবা করে। কিন্তু ভগবান বিষ্ণুর সেবা করা হয় একমাত্র বন্ধু জ্ঞানে। আবার কেউ কেউ ভাবে যে ভগবান আমার প্রভু, এই জ্ঞানে সেবা করে থাকে। বিশেষ করে এই বৃহস্পতিবার, প্রত্যেকটা বৃহস্পতিবার অন্যান্য দিনে ভক্তরা বিশেষভাবে ভগবানের বিষ্ণুর অথবা লক্ষ্মী দেবীর পুজো না করতে পারলেও চেষ্টা করত এই বৃহস্পতিবারে ভক্তি ভরে ব্রত করতে এবং লক্ষ্মীনারায়ণের পুজো করতে। সেই থেকে আজও পর্যন্ত অনেক মায়েরা বিশেষ করে বৃহস্পতিবারে ব্রত পালন করে। এর একটা জাগতিক ব্যাখ্যাও রয়েছে। আমরা অনেকে আছে সাংসারিক ক্ষেত্রে ধনী হতে চাই, দরিদ্রতা যেন দূরীভূত হয় আমাদের সংসারের। সেক্ষেত্রে যদি পরিবারে দরিদ্রতা থাকে এবং একটা অশুভ লেগে রয়েছে, তাহলে মায়েরা যদি এই বৃহস্পতিবারে ব্রত করতে পারে, লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারে, এর ফলে কিন্তু সেই দরিদ্রতা দূরীভূত হয়। আরে শুধু দরিদ্রতা নয়, ভগবানের সেবা কি দরিদ্রতা দূরীভূত হবার জন্য কেউ করে? মূলত তা নয়। ভগবানের সেবা করা হয় একমাত্র তার বিশেষ কৃপা লাভের জন্য। আর এই দিনে যদি কেউ ভক্তি ভরে ভগবানের পুজো করতে পারে, একটু হলেও ভগবানের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। স্বার্থ নিয়ে ভগবানের সেবা করলে যতটা জীবনে মঙ্গল হয়, নিঃস্বার্থভাবে তার সেবা করতে পারলে তার থেকে কোটি গুণ বেশি মঙ্গল লাভ হয়। কথায় কথায় আসলো, আমি নোট করে রেখেছি, তার থেকে আজকে একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি। আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিব। তবে একটা সুন্দর কাহিনী এরকম পাওয়া যায় যে একটা রাজ্যে একটা রাজা ছিল, উনি খুবই ভালো রাজ্যের রাজা, আবার প্রজাদেরকে পুত্রের মতো প্রতিপালন করতেন। রাজ্যে কোনো অনাচার ছিল না, এমনকি দেবতারা পর্যন্ত ওই রাজ্যের প্রতি প্রসন্ন ছিল। একবার কি হয়েছে, রাজা কোথাও যেন যাচ্ছেন রাজা সৈন্য সামন্তকে নিয়ে, হঠাৎ তার একটা বোতাম ছেড়ে গিয়েছে। রাজা বলে কথা, তার রাজপোশাকের একটা বোতাম ছেড়ে গিয়েছে। ওর পাশেই ছিল একটা দর্জি। তো ওই দর্জিটা সে ভালোভাবে, যদিও গরিব ছিল, কিন্তু নিজের মনে সেবা করতো বা কাজ করতো, তার বেশি চাওয়া পাওয়া ছিল না। ওই রাজা তখন তার মানে তার পোশাক নিয়ে গেল সেই মন্ত্রী ওই দর্জির কাছে। তখন সেই দর্জিটা ভালো করে রাজার বোতামটা সেলাই করে দিল এবং রাজা জিজ্ঞাসা করলো যে তোমার এই বোতাম সেলাই করায় আমি কত টাকা দিব? তখন সেই দর্জি চিন্তা করলেন, মহারাজ এসেছে, তার সেবা করতে পেরেছি, এতেই আমার জীবন ধন্য। মহারাজকে বলল, মহারাজ আপনার সেবা করতে পেরেছি, এতেই আমি ধন্য, আমি আর কিছু কামনা করি না। রাজা দেখলেন যে আমি রাজা হয়ে যদি একে যথার্থ মূল্য না দেই, প্রজাগণ কি শিখবে আমার থেকে? তাই মহারাজ বললেন, না না, বলো তুমি কি মূল্য চাও, যা চাইবে তোমাকে তাই দিব, তোমার এই মানে বোতাম সেলাইয়ের মূল্য কত? দর্জি বারবার নিষেধ করতে লাগলো, মহারাজ আপনার সেবা করতে পেরেছি, এতেই আমি সন্তুষ্ট, আপনার থেকে কিছু চাই না, আপনি কত ভালো রাজা, আমাদেরকে সন্তানের মতো পালন করেন। কিন্তু রাজাই তো দিবেই, আর ওদিকে দর্জিও নিবে না। শেষ পর্যন্ত উপায় না পেয়ে দর্জি বলল, ঠিক আছে মহারাজ, আপনার যেহেতু দেবার ইচ্ছা, তাহলে একটা কাজ করুন, আপনি এই দুইটি টাকা দিন, এই বোতাম সেলাইয়ের মূল্য দুই টাকা, আপনার যা ইচ্ছা হয়। দর্জি বল মানে বলেনি এই কথা, তো দর্জি বলতে লাগলো আপনার যা ইচ্ছা হয় তাই দিয়ে দেন, আপনি দিলেও আমি খুশি হব, না দিলে আরো খুশি হব। তখন মহারাজ দেখলেন এই বোতাম সেলাইয়ের মূল্য তো দুই টাকা, কিন্তু রাজা হয়ে কিভাবে দুই টাকা দেই, এটা রাজার ইগোতে বাজে। তাই রাজা কি করলো, দুইটি টাকার বিনিময়ে ওই দর্জিকে দুইটি গ্রাম তাকে দিয়ে দিল। এ হচ্ছে রাজা, এ হচ্ছে ভগবান। ভগবান হচ্ছে রাজাধিরাজ, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের একমাত্র মালিক। তার কাছে আমরা চাই ভগবান আমাকে দাও, ধন দাও, জন দাও, টাকা দাও, না হলে দেখা দাও।
কিন্তু ভগবানের কাছে যদি কেউ নিঃস্বার্থ সেবা করতে পারে, তার ফলে তার জীবনের সকল অশুভ কেটে যায় এবং বিশেষ কৃপা লাভ হয়। যেমনটা ছিল প্রহ্লাদ, হরি যাকে রক্ষা করে কে তারে মারিতে পারে, যার প্রমাণ ছিল এই প্রহ্লাদ মহারাজ। তো যাই হোক, এজন্য ভাগবতে একটা কথা আছে যে অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারদি তীব্রেন ভক্তি যোগেন যজেত পুরুষম পরম। তুমি যদি অকাম মানে কোনো কামনা বাসনা না থাকে, একেবারে নিষ্কাম হও, তবেও অথবা সর্বকাম, যদি তোমার সমস্ত জাগতিক কামনা বাসনা থাকে, আমি সুন্দরী স্ত্রী চাই, আমি টাকা পয়সা চাই, আমি সমৃদ্ধ হতে চাই, অথবা তুমি যদি যোগী পুরুষ হও, তুমি সাধনায় লীন হতে চাও, যেমন ধরনের তোমার মানসিকতা থাকুক না কেন, তুমি একমাত্রই ভগবান শ্রী বিষ্ণুর সাধনা করো, কেননা দেবার মতো একমাত্র মালিক হচ্ছে তিনি। এই যে আমি ভিডিওর মধ্যে অনেক দেবদেবীর সাধনার কথা বলে থাকি, কিন্তু মূলত হচ্ছে আমি নিজেও চেষ্টা করি ভগবানের উপাসনা করার, ভগবানের ভক্ত হওয়ার। কেন জগতে ভগবানের ভক্তরাই বিষ্ণু ভক্ত, সর্বোত্তম বৈষ্ণব। যদিও বৈষ্ণব হতে পারিনি, চেষ্টা করি। তাই আপনারা বিশেষ করে বৃহস্পতিবারে সেই লক্ষ্মী অথবা নারায়ণের পুজো করাকে অত্যন্ত মহিমাপূর্ণ এবং সর্বমঙ্গলময় বলা হয়েছে। এই বৃহস্পতিবারে ব্রত করলে কি কি হয়? প্রথমত হচ্ছে দারিদ্রতা দূরীভূত হয়। দ্বিতীয়ত হচ্ছে শুধু তাই নয়, সংসারে দারিদ্রতা নয়, পরিবারে যদি অশুভ থাকে, যে রোগ ব্যাধি ঋণদানা এগুলো লেগেই রয়েছে। মহাভারতে একটা কথা পাওয়া যায়, আমরা অনেকে ভাবি আরে আমার টাকা পয়সা নেই, আমি খুবই গরিব, কিন্তু মনে রাখবে ধনী কাকে বলা হয়েছে। মহাভারতে সুন্দর একটা কথা পাওয়া যায় যে যার এক টুকরো জমি রয়েছে, যেখানে সে চাষাবাদ করতে পারে, বছর শেষে সে সেই চাষ থেকে যে শস্য হয় তা খেয়ে পরে তারা বাঁচতে পারে সুন্দরভাবে। একটা গাভী রয়েছে এবং ঋণদানা নেই, ঝই ঝামেলা নেই, রোগ ব্যাধি নেই, ওরা হচ্ছে প্রকৃত সুখী। সুখী হবার জন্য অনেক সম্পদ, অনেক টাকা পয়সার দরকার নেই, এরা হচ্ছে প্রকৃত সুখী। তো লক্ষ্মী দেবীর কৃপা হলে কি শুধুমাত্র ধন বৃদ্ধি হয়, ব্যাপারটা এরকম নয়। লক্ষ্মী দেবীর কৃপা হলে সংসারে ঝই ঝামেলা থাকে না, দারিদ্রতা থাকে না, অশুভ কেটে যায় এবং ভগবানের কৃপায় সুখ শান্তির সমৃদ্ধির বৃদ্ধি হয়ে থাকে। তাই আপনারা এই বৃহস্পতিবারে সেই লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে ব্রত করতে পারেন, পুজো করতে পারেন। তবে মনে রাখবে, এই বৃহস্পতিবারে ভুলেও যে কার্যগুলো করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে যতই আমরা ব্রত করি, যতই পুজো করি, এতে কিন্তু সেই ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যাবে না যদি এই কার্যগুলো করা হয়। প্রথমত হচ্ছে বৃহস্পতিবারে কখনো প্রতিহিংসামূলক কোনো কার্য করবে না। প্রতিহিংসামূলক কার্য কি? যেমন আমরা অপরের ভালো কিছু দেখলে সহ্য করতে পারি না, তো এই প্রতিহিংসামূলক কার্যকে এড়িয়ে চলতে হবে। কখনো অপরকে দুঃখ দিতে নেই, প্রতিহিংসামূলক কার্য অপরকে কখনো আঘাত দিতে নেই। যেমন একটা প্রাণীকে কষ্ট দেওয়া, একটা প্রাণীকে বধ করা, এই যে আমরা মাছ মাংস খেয়ে থাকি অনেকে, এটিকেও অশুভ বলা হয়েছে, এটিও হিংসামূলক কার্য। এই যে কলি চারটা জায়গায় অবস্থান করে, আমরা অনেকে শাস্ত্র যারা জানেন তারা এই বিষয়টা জানেন যে কলিযুগের প্রারম্ভে সেই পরীক্ষিত মহারাজ কলিকে চার জায়গায় স্থান দিয়েছিল। পরীক্ষিত মহারাজ দেখলো যে একটা বৃষকে একটা ব্যক্তি আঘাত করছে একটা ষাঁড়কে, তখন সেই ব্যক্তি পরীক্ষিত মহারাজ সেই ব্যক্তিকে মারার জন্য উদ্যত হলো। আমার রাজ্যে বিনা কারণে কোনো প্রাণীকে কষ্ট দেওয়া হয় না, তুমি কোন ব্যক্তি, তুমি তাকে কষ্ট দিচ্ছ? তখন সেই ব্যক্তিটা সেই পরীক্ষিতের চরণে ক্ষমা চাইলো যে প্রভু আমাকে ক্ষমা করো, আমি হচ্ছি কলি, ভগবানের প্রেরিত দূত, এই কলিযুগে সমস্ত জগৎ আমি অধর্মে ছেয়ে দিব, আমাকে আপনি স্থান দিন, কেননা কলিযুগ তো আসন্ন হয়েছে। তখন সেই পরীক্ষিত মহারাজ বলল, ঠিক আছে, তবে মনে রাখবে সব জায়গায় নয়, তুমি সেখানেই অবস্থান করবে যেখানে প্রতিহিংসা রয়েছে, অপরকে হিংসা করা হয়, অপর প্রাণীকে বধ করা হয়, সেখানে তুমি অবস্থান করবে। দ্বিতীয়ত হচ্ছে যারা টাস পাশা জুয়া খেলে সেখানে অবস্থান করবে, যারা মদিরা পান করে নেশা পান করে সেখানে তুমি অবস্থান করবে, এবং যারা হচ্ছে আর একটা কার্য, যাদের সুচিতা নেই, যারা অপবিত্র অবস্থায় থাকে সেখানে তুমি অবস্থান করবে। এই চারটি জায়গায় কলিকে স্থান দিয়েছিল এবং আরো একটা জায়গায় স্থান দিয়েছিল। তো যাই হোক, মূলত হচ্ছে প্রতিহিংসামূলক কার্য যারা করে, যেমন বৃহস্পতিবারে মাছ মাংস আদি খাওয়া উচিত নয়, এতেও কিন্তু লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে থাকে। যে বাড়িতে শুভ দিনে প্রাণীর মাংস ভক্ষণ করা হয়, মাছ মাংস রন্ধন করা হয়, এটি কিন্তু মঙ্গলময় বা শুভজনক নয়। তাই কখনো কোনো শুভ দিনে মাছ মাংস আদি রন্ধন করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে অবশ্যই বাড়িতে একটি প্রদীপ প্রজ্বলন করে রাখবেন। যেমন এই যে সন্ধ্যাকালে আমরা ঠাকুর পুজো করি, বলা আছে সন্ধ্যাকালে ঠাকুর পুজো করার সময় প্রধান দরজা কখনো বন্ধ রাখতে নেই। কেননা মনে করা হয় সন্ধ্যাকালে যখন ঠাকুর পুজো করা হয় প্রতিটা ঘরে মা লক্ষ্মী দেবী প্রবেশ করে, এবং যদি প্রধান দরজা বন্ধ থাকে তবে সেখান থেকে লক্ষ্মী দেবী চলে যায়। তাই এই যে ব্রহ্ম মুহূর্তে উঠে যদি কেউ ঠাকুরের পুজো করে, ব্রহ্ম মুহূর্তে দেবতাদের বিচরণ হয়, দেবতারা দিব্য যে আত্মা বা দিব্য মহাত্মারা তারা ঘুরে বেড়ায় সেই সারা পৃথিবীতে সমগ্র চরাচরে। ওই সময় যদি কেউ ঠাকুর পুজো করে তার ওখানে তেত্রিশ কোটি দেবতা নয়, মহান মহান মুনি ঋষিরা পর্যন্ত অবস্থান করে। তাই এই সন্ধ্যাকালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। সেই সময় বাড়িতে ঠাকুর পুজো হয়, যদি প্রদীপ যদি প্রজ্বলন করা হয় সেখানে লক্ষ্মী দেবী অবস্থান করে। যে বাড়িতে সন্ধ্যাকালে ঠাকুর প্রদীপ প্রজ্বলন করা হয় না, ঠাকুর ঘর অন্ধকার থাকে, ওই বাড়িতে লক্ষ্মী দেবী অবস্থান করে না, শীঘ্রই বিদায় নেয়। কেননা লক্ষ্মী দেবী হচ্ছে ধন, আর যেখানে নারায়ণের সেবা হয় না সেখানে লক্ষ্মী দেবী কখনো অবস্থান করে না। তাই ঠাকুর ঘর বিশেষ করে এই বৃহস্পতিবারে কখনো অন্ধকার রাখতে নেই, চেষ্টা করবেন একটা প্রদীপ ভগবানের উদ্দেশ্যে প্রজ্বলিত করে রাখতে। তবে এখানে একটা কথা রয়েছে, আমরা অনেকে প্রদীপ প্রজ্বলিত করি কিন্তু সঠিক নিয়ম জানি না। প্রদীপ একটা প্রদীপ একই সলতে একই তেল সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস প্রজ্বলিত করি, আবার নিভিয়ে রাখি। মনে রাখবে এটি একটি চরম অপরাধের। যে বাড়িতে প্রদীপ হাত দিয়ে নিভানো হয় ইচ্ছা করে, ওই ওই পরিবারের বংশ অচিরেই ধ্বংস হয়। তাই এজন্য বড় বড় মন্দিরগুলোতে গিয়ে দেখবেন যে ইচ্ছা করে হাত দিয়ে প্রদীপ নিবানো হয় না, প্রদীপটা আপনা আপনি নিভে যাবে। এবং সেই প্রদীপ কিভাবে নিবেদন করতে হয়, একই সেলতে সলতে একই তেল, ওটা একদি একবার আরতি করার পরে দ্বিতীয়বার আর ব্যবহার করতে নেই। যেমন আমরা একবার খাবার খাওয়া প্লেটে দ্বিতীয়বার আর খাবার খাই না, ঠিক তেমনি ভগবানকে একটা প্রদীপ একটা সলতে দিয়ে সলতেটাকে চুবু চুবু করে তেল দিবেন, বেশি দিবেন না। অনেকে বলে তেল তো তাহলে বেশি যাবে, তেল বেশি দিবেন না, অল্প অল্প দিবেন। তো এভাবে করে আরতি করা শেষ, সেই প্রদীপটাকে ভালো করে ধুয়ে আনবেন, সেই সলতেটাকে ফেলে দিবেন, তেল ফেলে দিবেন, সেখানে নতুন সলতে নতুন তেল দিয়ে আরতি করতে হয়, না হলে এটি একটি অপরাধের। একটা পুষ্প যেরকম ভগবানকে নিবেদন করা হলে দ্বিতীয়বার সেই পুষ্প আবার তাকে নিবেদন করা যায় না, ঠিক তেমনি একটা প্রদীপ একই সলতে দিয়ে একবার আরতি করা হলে দ্বিতীয়বার সেই বিষয়গুলো দিয়ে আর কিন্তু আরতি করা যায় না। এটি বিশেষভাবে আমাদের লক্ষ্য রাখতে হবে, মনে রাখতে হবে, না হলে এটি একটি কিন্তু অপরাধের খুবই গুরুত্বপূর্ণ বিষয় প্রদীপ প্রজ্বলনের ক্ষেত্রে। এবং এই দিনে চেষ্টা করবেন এই বৃহস্পতিবারে ব্রত করতে পারলে তো সর্বোত্তম, কিন্তু না করতে পারলেও যদি এমনটা সম্ভব হয় যে নয়টি পদ্মফুল নবদল পদ্মে মা লক্ষ্মী তথা নারায়ণের যদি পুজো করতে পারেন, এটি অত্যন্ত মহিমাপূর্ণ। এই পুষ্প নিবেদনের মাধ্যমেও ভগবানের তথা ইষ্টদেবের বিশেষ কৃপা কিন্তু লাভ করা যায়। তাই চেষ্টা করবেন নবদল পদ্মে ভগবানের সাধনা করতে, এটি মহিমাপূর্ণ যদি সম্ভব হয়। তা না হলে আপনি যে ব্যস্ত আছেন, কাজে যেতে হচ্ছে, সেক্ষেত্রে কিছু পুষ্প হলেও ভগবানের চরণে নিবেদন করবেন। তবে বৃহস্পতিবারে কিন্তু কখনো ক্ষৌর কর্ম করতে নেই। এতে যত ধর্ম কাজ করা হোক, বৃহস্পতিবারে যদি এই কার্যগুলো করা হয় সেই সংসারে দারিদ্রতা আসবেই। এটি আমার কোনো কথা নয়, এই বৃহস্পতিবারের ব্রত কথায় বর্ণনা করা হয়েছে, যা আমরা একটু পরে জানবো। তবে বৃহস্পতিবারে কখনো চুল, দাড়ি, নখ ক্ষৌর কর্ম করতে নেই, এগুলো কাটতে নেই, এতে কিন্তু সেই লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে শুধু চুল, দাড়ি, নখ নয়, এই সময় চুল ভালো করে ধৌত করতে নেই মায়েদের ক্ষেত্রে, মাথার উকুন পরিষ্কার করতে নেই, এটিকে একান্ত অশুভ তথা অমঙ্গলের বলা হয়েছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে এই তুলসী দেবীর কেন এত মহিমা, মনে রাখবে তুলসী, যদিও এই দিনে তুলসী দিয়ে কোন কার্যটি করবেন তা আমরা জেনে নিচ্ছি, কিন্তু এই তুলসী বৃক্ষ হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ বৃক্ষ। প্রতিদিন যদি কেউ তুলসী দেবীকে দর্শন করে, এর ফলে বলা হয়েছে তার ব্রহ্মহত্যাজনিত পাপও বিনষ্ট হয়ে যায়। শুধুমাত্র এই তুলসী দেবীকে দর্শনের মাধ্যমে পবিত্র হয়ে যায় সে ব্যক্তি, ব্রহ্মহত্যা পাপ থাকলেও তাও পর্যন্ত দূরীভূত হয়। তাই আপনারা এই তুলসী দেবীর প্রতিদিন সেবা করার সাক্ষাৎ বৃন্দা দেবী হচ্ছে তুলসী দেবীর একটি নাম, যেখানে তুলসী দেবী অবস্থান করে সেই স্থানটাই বৃন্দাবন। আর যে বাড়িতে প্রতিদিন তুলসী সেবা করা হয়, তুলসী তলায় প্রদীপ প্রজ্বলিত করা হয়, সেখানে শুধু তুলসী দেবী নয়, সেখানে লক্ষ্মী তথা নারায়ণ দুজনই অবস্থান করে এবং ভগবানের চারজন স্ত্রীর মধ্যে একজন হচ্ছে কিন্তু এই তুলসী মহারানী। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই শুভ দিনে তুলসী পত্র দিয়ে কোন কার্যটি করবেন, এতে পরিবারের অশুভ দূরীভূত হবে এবং সৌভাগ্য তথা সমৃদ্ধির উদয় হবে। তবে তার পূর্বে শাস্ত্রে এই বৃহস্পতিবারে অনেকে আছে ব্রত করবে, তারা কি ফল লাভ করতে পারে, সুন্দর একটি ব্রত কথা এই প্রসঙ্গে বর্ণনা করা হয়েছে। আপনি এই দিনে ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকেরই উচিত ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে একটুকু হলেও আশা করি এই ব্রতের বিশেষ ফল লাভ করা সম্ভব। এজন্যই তো নববিধা ভক্তির প্রথমত হচ্ছে শ্রবণ করা। সর্বপ্রথম ভক্তি হচ্ছে শ্রবণের মাধ্যমে ভক্তির জাগরিত হয়, ভগবানের সেবা করার জন্য আগ্রহ জন্মায়। এজন্য শ্রবণকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তাই আসুন আমরা কিছুক্ষণ ধৈর্য ধরে এই বৃহস্পতিবারের বিশেষ ব্রত কথা শ্রবণ করি। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। শুরু করছি বৃহস্পতিবারের ব্রত কথা। বহুদিন আগে ভারতবর্ষে একজন রাজা রাজত্ব করতেন। রাজা যেমন পরাক্রমী ছিলেন, তেমনি ছিলেন দানী। দেবদ্বিজে তার খুবই ভক্তি ছিল। পরের দুঃখে সদাই প্রাণ কাঁদত। কোনো প্রার্থী তার কাছ থেকে বিমুখ হয়ে ফিরে যেতেন না। রোজ দিন তিনি মন্দিরে গিয়ে দেব দর্শন করতেন। প্রজাদের নিজের সন্তানের মতোই ভালোবাসতেন। তার দরজা থেকে কোনো প্রার্থী বিমুখ হয়ে ফিরে যেত না। এই রাজা প্রতি বৃহস্পতিবারে দেবগুরু বৃহস্পতির ব্রত করতেন। ষোড়শ উপাচারেই তিনি বিষ্ণুর পূজা করতেন। ব্রাহ্মণ ও গুরু অতিথিকে তৃপ্তি সহকারে ভোজন করাতেন। এছাড়া প্রতিদিন তিনি গরিব দুঃখীদের সেবা করতেন। কিন্তু রানী ছিল এর সম্পূর্ণ বিপরীত। এইসব বার ব্রত দান ধ্যান তার ভালো লাগতো না। মনে মনে সে বিরক্ত হতো, কিন্তু রাজাকে মুখ ফুটে কিছু বলতে পারতো না। রাগে গজগজ করত। রানী কোনোদিন কোনো ব্রতও করতো না, আর কাউকে একটা কানাকড়িও দান করতো না। উপরন্তু রাজাকে এইসব দান ধ্যান আর ব্রত করতে নিষেধ করত। এইভাবে কিছুদিন কেটে যায়। হঠাৎ রাজা সৈন্য সামন্ত নিয়ে মৃগয়া করতে গেলেন। প্রাসাদে রইল রানী আর দাস দাসীরা। তাদের মধ্যে একটি দাসী রানীর খুবই প্রিয় ছিল। রাজা শিকারে যাবার ফলে দান ধ্যান, দেবসেবা, ব্রাহ্মণ অতিথি সেবা সব বন্ধ হয়ে গেল। এমন সময়ে একদিন স্বয়ং দেবগুরু বৃহস্পতি সাধুর ছদ্মবেশে রানীকে পরীক্ষা করার জন্য প্রাসাদ দ্বারে এসে উপস্থিত হলেন। ছদ্মবেশী দেবগুরু প্রাসাদ দ্বারে এসে ভিক্ষা চাইলেন। দাসীটা গিয়ে রানীকে সেই কথা জানালো। দাসীর কথা শুনে রানী তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসে দেখলো তার সামনে একজন সাধু দাঁড়িয়ে আছে। তাকে দেখে রানীর গা জ্বলে গেল। রানী বললেন, হে সাধু মহারাজ, এই দান আর পুণ্যের উপর আমার ঘৃণা এসে গেছে। আমি অন্তপুরের কাজই শেষ করতে পারিনি, আর দান ধ্যান করতে করতে আমার স্বামী এতই ব্যস্ত থাকেন যে আমার সঙ্গে বসে দু ঘন্টা কথা বলার মতো সময় হয় না। সব সময় একজন না একজন প্রার্থী এসে দরজায় দাঁড়িয়ে থাকে। ছদ্মবেশী সাধু বললেন, এটা তো খুবই আনন্দের কথা রানীমা, রাজা তো মহা পুণ্যের কাজ করছেন, সহধর্মিণী হিসেবে তুমিও তো এই পুণ্যের অংশ পাবে। সাধুর কথা শুনে রানী বললেন, না না, আমার এই পুণ্যের দরকার নেই, আপনি কি আমার একটা উপকার করতে পারবেন? সাধু বললেন, বলুন কি চাই আপনার? রানী বললেন, আপনি আমার একটা আপনি কৃপা করে আমার এমন ব্যবস্থা করে দিন যাতে আমার এই সব ধনৈশ্বর্য নষ্ট হয়ে যায় আর আমি আরামে থাকতে পারি। রানীর কথা শুনে সাধু আশ্চর্য হয়ে বললেন, হে দেবী, আপনি তো বিচিত্র মানুষ দেখছি। ধনৈশ্বর্য এবং সন্তানের জন্য কেউ কি কখনো দুঃখী হয়? সবাই তো ধনৈশ্বর্য আর সন্তান কামনা করে। যে ব্যক্তি মহাপাপী সেও ধনপুত্র পাবার ইচ্ছা করে থাকে। তাছাড়া যদি আপনার কাছে ধনৈশ্বর্য বেশি থাকে তাহলে ক্ষুধার্ত ক্ষুধার্ত মানুষদের তৃপ্তি সহকারে ভোজন করান, বস্ত্রহীনকে বস্ত্র, ক্ষুধার্তকে অন্ন, নির্ধনকে ধন দান করুন, ধর্মশালা তৈরি করে দিন, পুকুর পুষ্করিণী, সরোবর কুয়া বাগান নির্মাণ করে দিন, গরিব লোকের অবিবাহিত কন্যার বিবাহ দিন এবং নানা প্রকার যাগ যজ্ঞাদি করান। এই সব কাজের ফলে আপনার বংশ উজ্জ্বল হবে এবং স্বর্গলোকে পরলোকে স্বর্গগতি লাভ করবেন। রানী কিন্তু সাধুর কথায় খুশি হলেন না। সে বলল, সন্ন্যাসী ঠাকুর, আমার এইরকম অর্থের প্রয়োজন নেই, কারণ যে ধনৈশ্বর্য মানুষকে দান করতে হবে, আমাকে শুধু নাড়াচাড়া করতে হবে আর রক্ষা করতে হবে, সে রকম অর্থের কি প্রয়োজন? সন্ন্যাসী বললেন, মহারানী, আপনার যদি প্রকৃত সেই ইচ্ছা হয় তাহলে তাই হবে। আমি বলে যাচ্ছি আপনাকে যেসব কথাগুলো, সেগুলো আপনি পালন করবেন, তাহলে আপনার ইচ্ছে পূর্ণ হবে। সাধুর কথা শুনে রানী আনন্দিত হয়ে বললেন, বলুন সন্ন্যাসী মহারাজ, কি করলে আমার ধনৈশ্বর্য নষ্ট হয়ে যাবে? সন্ন্যাসী বললেন, মহারাজ, বৃহস্পতিবারে ঘরে গোবর লিপ্ত করবেন, মাথার উকুনাদি পরিষ্কার করবেন, মাথা ঘষবেন, ঠিক সময়ে স্নান না করে বাসি কাপড়ে থাকবেন, রাজাকে ক্ষৌর কার্য করতে বলবেন, মাছ মাংস মাদক দ্রব্য আহার করবেন, ধোপাকে কাপড় কাচতে দেবেন। এইভাবে সাত বৃহস্পতিবার করলেই আপনার সমস্ত ধনৈশ্বর্য নষ্ট হয়ে যাবে। এই কথা বলে ছদ্মবেশী বৃহস্পতিদেব প্রাসাদদ্বার থেকে অন্তর্ধান হয়ে গেলেন। এদিকে রানী সাধুর কথা মতো বৃহস্পতিবারে সব নিষিদ্ধ কাজগুলি করা শুরু করে দিল। সাত বৃহস্পতিবারও অপেক্ষা করতে হলো না, তিন বৃহস্পতিবারের মধ্যেই রাজার সব ধনৈশ্বর্য নষ্ট হয়ে গেল। অবশেষে অবস্থা এমন হলো যে রাজা রানীর আহার পর্যন্ত জোটে না। কোনোদিন উপবাসে থাকতে হয়, আবার কোনোদিন আধ পেটা খেয়ে থাকতে হয়। ক্ষুধার জ্বালায় রানী খুব কাতর হয়ে পড়ল। সাংসারিক দুঃখ ভোগে দুঃখিত হয়ে একদিন রানীকে বললেন, মহারা মানে রাজাকে মহারানী বললেন যে দেখো, তুমি এখানে থেকো না, বরং অন্য দেশে চলে যাও, কারণ এখানে সবাই তোমাকে চেনে, সেজন্য কোনো কাজকর্ম করতে পারবে না, ভিক্ষাও করে খেতে পারবে না, তাই অনাহারে আমাদের মরতে হবে। তার চেয়ে রাজা বললেন যে রানী, তুমি এখানে থাকো, আমি অন্য দেশে যাচ্ছি। এই বলে রাজা চলে গেলেন। রাজা রাজ্য ছেড়ে চলে গেলেন বহুদূরে। সেখানে কাঠুরদের সঙ্গে জঙ্গলে কাঠ কেটে নিয়ে আসতে লাগলেন। শহরে বিক্রি করে যা পেতেন তাই দিয়ে কোনো ক্রমে জীবন কাটাতে লাগলেন। এদিকে রানী অন্তপুরে দুঃখের জ্বালায় জ্বলতে লাগলো। সব দাস দাসীরা অন্তপুর ছেড়ে চলে গেল, শুধুমাত্র রানীর প্রিয় দাসীটি রইল রানীর কাছে। রানী যেদিন কিছু জোগাড় করতে পারত সেদিন দুজনে ভাগ করে খেত, আর যেদিন কিছু পেত না সেদিন উপবাসে থাকতো। কোনোদিন আবার শুধু একটা শুধু জল খেয়েই তাদের দিন কাটাতে লাগলো। অবশেষে অবস্থা এমন হলো যে রানী আর দাসীর সাত দিন শুধু জল ছাড়া আর কিছুই জুটলো না। ক্ষুধার জ্বালায় তারা ছটফট করতে লাগলো। শেষ পর্যন্ত রানী ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে দাসীকে বলল, পাশের শহরে আমার বোন থাকে, সে বেশ ধনবতী, তার প্রচুর ধনৈশ্বর্য আছে, তুই তার কাছে যা, তার কাছ থেকে কিছু চাল ডাল চেয়ে নিয়ে আয়, তাতে কিছুদিন অন্তত চলবে। রানীর আদেশ পেয়ে দাসী গেলেন রানীর বোনের কাছে। রানীর বোন সেই সময়ে বৃহস্পতিবারে বৃহস্পতির ব্রত পূজা করছিলেন, কারণ সেই দিনটি ছিল বৃহস্পতিবার। দাসী তার কাছে গিয়ে কিছু চাল ডাল চাইলো। রানীর বোন কিন্তু কোনো উত্তর দিল না। দাসী বারবার চাইতে লাগলো, কিন্তু রানীর বোন কোনো উত্তর দিল না, কারণ সে সময় তিনি বৃহস্পতিবারের ব্রত কথা এক মনে শ্রবণ করছিল। রানীর বোন কোনো উত্তর দিল না দেখে দাসী অত্যন্ত দুঃখিত হয়ে গেল। সে রাগ করে ফিরে এলো রানীর কাছে। রানীর কাছে এসে দাসী বলল, রানীমা, আপনার বোন খুবই অহংকারী, সে আমাদের মতো গরিব মানুষের সঙ্গে কথাও বলে না। আমি তার কাছে বারবার কিছু চাল ডাল চাইলাম, কিন্তু সে কোনো উত্তর দিল না, তাই আমি রাগ করে চলে এসেছি। দাসীর কথা শুনে রানী বলল যে এতে তোর কোনো দোষ নেই। যখন মানুষের দুঃখের সময় আসে তখন কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসে না। ভালো এবং মন্দ সময়ের কথা বাতাসে রটে যায়, ভগবানের যা ইচ্ছা তাই হবে, এ সবই আমাদের ভাগ্যের দোষ। দাসী দাসীর সঙ্গে রানী কথা বলছে, এমন সময় তারা দেখলো রানীর বোনের দাসী আসছে, তার পিছনেই আসছে তার বোন। রানীর বোন বলল, ভগিনী, দুঃখ করো না, তোমার দাসী যখন আমার কাছে গিয়েছিল তখন আমি ব্রত করছিলাম, সেজন্য কথা বলতে পারিনি। তারপর রানীর বোন রানীকে বলল, ভগিনী, তোমার দাসী কি জন্য আমার কাছে গিয়েছিল? রানী বলল, বোন, আমার কাছে চাল ডাল ছিল না, সেজন্য কিছু চাল ডালের জন্য তোমার কাছে দাসীকে পাঠিয়েছিলাম। আমি এখন খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি। এই কথা শুনে রানীর বোন বলল, ভগিনী, বৃহস্পতিদেব সকলের মনোবাসনা পূর্ণ করেন, যাও গিয়ে দেখো নিশ্চয়ই তোমার ঘরে চাল ডাল তরি তরকারিতে ভর্তি আছে। বোনের কথা শুনে রানী ঘরে গিয়ে দেখে সত্যিই ঘরে চাল ডাল আনাজ তরকারিতে ভর্তি আছে। তাই দেখে রানী আর দাসী তো মহা খুশি।
দাসী বলল, রানীমা, যদি এইরকম পাওয়া যায় তাহলে আমি রোজই এই ব্রত করতে রাজি আছি। আপনি এই ব্রতের নিয়ম জেনে নিন, তাহলে আমিও ব্রত করব। দাসীর কথা শুনে রানীর বোন ভগিনীকে বলল যে এই ব্রতের নিয়ম কি, কিভাবে এই ব্রত পালন করতে হয়? রানীর বোন বলল, এই ব্রতে ছোলার ডাল, মনাক্কা ইত্যাদি দিয়ে কলা গাছের গোড়ায় বৃহস্পতিদেব এবং ভগবান শ্রী বিষ্ণুর পুজো করতে হয়, প্রদীপ প্রজ্বলন করতে হয়, পীতবর্ণের খাদ্য আহার করবে, তারপরে এক মনে ব্রতকথা শ্রবণ করে প্রসাদ গ্রহণ করবে। এইভাবে ব্রত করলেই ভগবান বিষ্ণু এবং দেবগুরু বৃহস্পতিদেব প্রসন্ন হবেন। তিনি ব্রতকারীর সকল মনোবাসনা পূর্ণ করেন, পুত্রকন্যা ও ধনৈশ্বর্যে গৃহ পূর্ণ হয়। বোনের কথা শুনে রানী আর দাসী ব্রত করতে করার ইচ্ছা করলে আর প্রতি বৃহস্পতিবারে ভক্তি সহকারে ব্রত করতে লাগলো। যথানিয়মে তারা ছোলার ডাল, মনাক্কা ইত্যাদি দিয়ে কলা গাছের গোড়ায় বিষ্ণুর পূজা করতে লাগলো। তাদের ব্রতের ফলে বৃহস্পতিদেব প্রসন্ন হয়ে দুটি থালায় নানা রকম খাদ্য সাজিয়ে এসে দাসীর হাতে দিয়ে বলল, এই নাও তোমার আর রানীর খাদ্য, তোমরা এই খাদ্য আহার করো। রানী অবাক হয়ে বলল, দাসী, এই খাদ্য তোকে কে দিয়েছে? দাসী বলল, একজন সন্ন্যাসী এই খাদ্য দিয়ে গিয়েছেন। রানী বলল, তোকে দিয়েছে, তুই খা। দাসী বলল, রানীমা, সেই সন্ন্যাসী আমাদের দুজনকেই খেতে দিয়ে গিয়েছেন, সেজন্য আপনি আর আমি দুজনেই এই খাদ্য আহার করব। তখন রানী আর দাসী ভগবানকে প্রণাম করে সেই খাবার গ্রহণ করলো। আর প্রত্যেক বৃহস্পতিবার বিষ্ণু পূজা করে বৃহস্পতি দেবের ব্রত করতে লাগলো। কিছুদিন এই ব্রত করার ফলে দেবগুরু বৃহস্পতিদেব প্রসন্ন হলো, তাদের প্রচুর ধনৈশ্বর্য হলো। অর্থ পেয়ে রানী আবার ব্রতের অবহেলা করতে লাগলো। তাই দেখে দাসী বলল, দেখুন রানীমা, আপনি আগে অবজ্ঞা করেছিলেন বলেই আপনার দুঃখের সীমা ছিল না, আবার ব্রত করার ফলে আজ আপনার ধনৈশ্বর্য লাভ হয়েছে, অনেক কষ্টের ফলে আবার আপনি বৃহস্পতি দেবের কৃপা লাভ করেছেন, তাই বলছি ভক্তি ভরে ব্রত করুন। দাসীর কথা শুনে ভক্তি ভরে রানী আবার ব্রত করতে লাগলো, গরিব দুঃখীদের দান ধ্যান করতে লাগলো। তার ফলে একদিকে যেমন রানীর ধনৈশ্বর্য বাড়তে লাগলো, অপরদিকে তার সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়লো। একদিন রানী রাজার কথা চিন্তা করতে করতে মনে মনে বললেন, হে বৃহস্পতিদেব, রাজাকে তুমি ফিরিয়ে এনে দাও। রানীর প্রার্থনা ভগবান শুনলেন। তিনি রাত্রে রাজাকে স্বপ্নে দিয়ে বললেন, রাজা, তোমার রানী তোমার জন্য দুঃখ পাচ্ছে, তুমি নিজ রাজ্যে ফিরে যাও। রাজা স্বপ্ন দেখে পরদিনই নিজের রাজ্যের উদ্দেশ্যে রওনা দিলেন। এর আগে একদিন জঙ্গলে কাঠ কাটতে কাটতে শ্রান্ত হয়ে গালে হাত দিয়ে বসে চিন্তা করছিলেন। এমন সময়ে বৃহস্পতিদেব ছদ্মবেশে এসে তাকে বলেছিলেন যে, রাজা, তুমি দুঃখ করছো কেন? শীঘ্রই তুমি রাজ্যে ফিরে যাবে। কাজেই স্বপ্ন দেখে রাজা আর স্থির থাকতে পারলেন না, তিনি রাজ্যে ফিরে গেলেন। রাজ্যে ফিরে এসে রাজা দেখলেন তার রাজ্যে আবার শান্তি ফিরে এসেছে, দুঃখ দুর্দশার শেষ হয়েছে। বহুদিন পরে রাজাকে দেখে রানী খুব খুশি হলেন, রাজাও খুশি হলেন। রানী তখন সব কথা রাজাকে বললে রাজা সব কথা শুনে মহা খুশি হলেন আর রানীকে নিয়ে ভক্তি ভরে বৃহস্পতিবার ব্রত করতে লাগলেন। বৃহস্পতি দেবের কৃপায় রাজা আবার আনন্দিত হয়ে আগের মতোই রাজ্য শাসন করতে লাগলো। এই ছিল মূলত বৃহস্পতিবারের ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। তাই এই শুভ দিনে ব্রত করে লক্ষ্মীনারায়ণের পুজো করাকে এজন্যই অত্যন্ত মহিমাপূর্ণ ও মঙ্গলময় বলা হয়েছে। তবে এই দিনে যারা ব্রত করবেন কিংবা না করবেন, কিন্তু মনে রাখবে এই শুভ দিনে তুলসী পত্র দিয়ে এই একটি কার্য করুন। মনে রাখবে জীবনে যদি বেশি বেশি বিপদ আপদ হয় তবে সেক্ষেত্রে ভগবানকে একশো আটটা তুলসী পত্র তার চরণে নিবেদন করুন। কেন করবেন? কেননা মণিমুক্তা আদি ভগবানকে দান করলে ভগবান যত প্রসন্ন হয় তার থেকে কোটি গুণে বেশি প্রসন্ন হয় ভগবানকে তুলসী পত্র নিবেদন করলে। দুইটি তুলসী পত্র বাড়ির এক জায়গায় রেখে দিলেই মঙ্গল হবে এরকমটা নয়। তুলসী পত্র ভগবানের চরণে চন্দন মিশ্রিত করে রেখে দিন, তাকে নিবেদন করুন এবং এর ফলে ভগবান অতীব প্রসন্ন হবে, ভগবানের বিশেষ কৃপা লাভ হবে। আর ভগবানের কৃপা লাভ হবে কি হলে কিসের মনোবাসনা, সকল অমঙ্গল দূরীভূত হয়, জীবনে সৌভাগ্য আসে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।